তারা যেন আজকে যারা এই বিজ্ঞান মেলায় উপস্থিত হয়ে তাদের প্রজেক্ট এখানে উপস্থাপিত করেছে, প্রকল্প উপস্থাপিত, যেটি প্রযুক্তির বাইরে আরো বিজ্ঞানের একটা বিরাট পরিধি আছে, যে পরিধির কথা অধ্যাপক দে আমাদের এইমাত্র জানালেন।
নিজের থেকে বানাইছো এগুলো?
পুরুলিয়া জেলায় অনেক অনাবাদী জমি আছে, পুরুলিয়া জেলায় অনেক জমি আছে পতিত অবস্থায় পড়ে রয়েছে। আর একটা জিনিস আমরা সকলেই জানি এবং বিশ্বাস করি, বিশ্বাসেরও ঊর্ধ্বে সেটা, তার কারণ মানব সমাজ যতদিন বেঁচে থাকবে শস্য উৎপাদন কখনোই সেখান থেকে হারিয়ে যাবে না। মানুষকে বেঁচে থাক, এটি মানুষের যে মানব সমাজের যে উদ্বর্তন, সেই উদ্বর্তনে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আমার এখানে ছোট ছোট যে সমস্ত ছাত্রছাত্রী বন্ধুরা রয়েছে তাদের কাছে বলবো, তেমনি এই এগ্রিকালচারাল সায়েন্স এটি একটা ধরে রাখতে পারি না, যা আগামী দিনে ধরে রেখে যদি চাষবাসের এই দুর্দশার মধ্যে পড়তে হয় না।
বলো।
তাই কৃষির একটা বড় সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন অনেকে যে দু হাজার সত্তর সালে ভারতবর্ষকে দূষণ মুক্ত করার একটা চেষ্টা চলেছে গোটা ভারতবর্ষ জুড়ে, সরকারিভাবে এটিকে ঘোষণা করা হয়েছে। এবং এই প্রয়াস আমরা দেখেছি ইউরোপে এবং আমেরিকা মুক্ত রাখা, পরিবেশকে মুক্ত রাখা দু হাজার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
বাহ, ধন্যবাদ, বহুত আচ্ছা।
কৃষি বিদ্যার চর্চা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই মূল বিজ্ঞান চর্চার পাশাপাশি শুধুমাত্র শিল্পের কোনো বিরোধ নেই, এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে।
বলো।
My name is Aryan Mishra, Standard five.
এই একটু আগে আমরা প্রফুল্লচন্দ্র রায়ের কথা শুনলাম,
I made it today
সেই বিশ্ববিশ্রুত বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়, যিনি তার এক কৃতি ছাত্র ছিলেন Shailaja Ranjan Majumdar, তার কাছে তিনি কেমিস্ট্রিতে PhD করেছিলেন এবং সেকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন উনিশশো কুড়ি বা তিরিশের দশক কোনো একটা সময়।
infinite fan, infinity fan. It can help us from some our electric lines were gone. That time we can use it cooling air.
তিনি খুব ভালো এসরাজ বাজাতেন শৈলজা রঞ্জন মজুমদার, তার সেটা একটা খেয়াল ছিল।
বাহ, ভেরি গুড।
তো হোস্টেলে এসরাজ বাজানোর জন্য নালিশ গেল প্রফুল্লচন্দ্র রায়, তাকে এসরাজ বাজানো বন্ধ করুন। ব্যাপারটা যখন প্রফুল্ল রায়ের হাত কানে গেল, তিনি কিন্তু এটির একটি সুষ্ঠু সমাধান করলেন এবং তাতে শৈলজারঞ্জন মজুমদারের এসরাজ বাজানো তো বন্ধ হলোই না, এবং একই সঙ্গে তিনি তার কাছে রিসার্চ করে কেমিস্ট্রিতে পিএইচডি ডিগ্রি লাভ করেছিলেন। পরবর্তীকালে রবীন্দ্রনাথের আহ্বানে তিনি বিশ্বভারতীতে যোগ দিলেন কেমিস্ট্রির অধ্যাপক হিসেবে।
সঙ্গীত ভবনের অধ্যক্ষ করে দিলেন শান্তিনিকেতনে। এবং আজকে প্রথম সারির যারা, আপনারা নাম করে যাবেন, প্রথম সারির যারা শিল্পী, একটু পুরনো তারা, তারা এখন অনেকেই গত হয়েছেন, এরা প্রত্যেকে তার ছাত্রছাত্রী। এমন একটা উচ্চতায় চলে গেলেন। তা একদিন রসিকতা করে জিজ্ঞেস করছেন, যদি জিজ্ঞেস করে কেউ বিশ্বভারতীতে তুমি কি পড়াও, গান গাওয়া হয়, বিদ্যাপীঠ গীতি বলা হয়, সেই গীতি তিনি সুরকার। তার সুরারোপিত সুরে এখনো রামকৃষ্ণ মিশনের ছেলেরা প্রতিদিন বিদ্যালয়ের জমায়েতে তার সুরারোপিত গান গান, তার বীণা বাজাতেন। আইনস্টাইনের কথা আমরা শুনলাম, তার যে গবেষণালব্ধ জ্ঞান সেটি সেই সম্পর্কে কোনো বক্তব্য রাখবেন। প্যারিসের সবচেয়ে নামকরা একটা হলে তার অনুষ্ঠান আয়োজিত হয়েছে। তিনি সেখানে বললেন, আমি আজকে বক্তৃতা দিতে আসিনি, আমি এখানে বেহালা বাদন পরিবেশন দিক, সেটিকেও তারা কিন্তু তার দুটো বিষয়কে মিলিয়ে নেওয়া। একটা বিজ্ঞান পড়ো, বিজ্ঞানকে ভালোবাসো, তাত্ত্বিক গবেষণার দিকে যাও। আরেকটা হচ্ছে তার প্রায়োগিক দিকটা মাথায় রেখো, যেটাতে তাকে অগ্রসর করার ক্ষেত্রে তোমরা সাহায্য করতে পারো। আমরা সম্প্রতি একটা সিদ্ধান্ত নিয়েছি, তো সেক্ষেত্রে আমি আশা করব আগামী দিনে তারা আমাদের ডিএসও যিনি জানালেন এবং অধ্যাপক দে আমাদের জানালেন, আমি।